গাইস, আমাদের দেশে একটা গান রয়েছে, পাগল ছাড়া দুনিয়া চলে না। আর আজকে আপনারা আমাদের ভিডিওতে তেমনই কিছু পাগলকে দেখতে যাচ্ছেন, যেই পাগলগুলোকে আসলে পাগল বললেও ভুল হবে। এখানে দেখেন আকাশ থেকে বৃষ্টি পড়তেছে আর আমি ছাতা মাথায় না দিয়ে হাতে নিয়ে বসে আছি। আর আজকে আমরা এই ঝুম বৃষ্টির মধ্যে যাচ্ছি সুইমিং করার জন্য। জানি আমার কথাগুলো শুনে আপনারা অলরেডি আমাদের পাগল ভাবা শুরু করে দিয়েছেন, বাট আজকে আমরা সুইমিংয়ে যাওয়ার পরে আমাদের সাথে কি কি ঘটছে ওইগুলো দেখলে আপনাদের মনটা আর একটু ভালো হয়ে যাবে যে আসলে আমরা পাগল কি না সেটা আপনারা বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমরা একটু চা খেয়ে নিতেছিলাম, একটা বিরতি দেওয়া নিতেছিলাম, কারণ এখানে কিন্তু আমরা অলরেডি বৃষ্টিতে সবাই ভিজে রয়েছি, সবার শরীরই ঠান্ডা হয়ে রয়েছে মোটামুটি। তো এই টাইমে আসলে সুইমিংয়ে যাওয়ার বিষয়টা আর কি আপনারা অন্যভাবে নিতে পারেন, বাট আমাদের প্ল্যান আগে থেকেই করা ছিল যে আজকে আমরা সুইমিংয়ে যাবো, বাট বৃষ্টিটা এসে পড়ছে, কিছু করার নাই। তো এখানে আমরা অলরেডি গ্রিন ভিউ রিসোর্টের মধ্যে কিন্তু এন্ট্রি মেরে দিয়েছি। আর এই যে welcome green view resort, এখান থেকে কিন্তু সুইমিংয়ের যে টিকিটটা সেটা নিতে হয়। টোটাল পার পারসন তিনশো টাকা করে লাগে, একশো টাকা হলো এন্ট্রির আর হলো দুইশো টাকা লাগে সুইমিংয়ের জন্য। টোটাল তিনশো টাকা করে পার পারসন লাগে। আর আমাদের এখান থেকে আসতে ভাড়া লাগছে মাত্র বিশ টাকা করে পার পারসন, মানে টোটাল সাড়ে তিনশো টাকা হলে কিন্তু এই জায়গার মধ্যে থেকে, মানে আমাদের বাসা থেকে এই জায়গায় আর কি ডিস্টেন্স কাভার হয়ে যাবে একজনের। আর আমরা এখানে এসে একটা জিনিস দেখে খুবই অবাক হই, এই জায়গাটায় আমরা একটা ফুটবল নিয়ে আসছি। মূলত আমাদের প্ল্যান ছিল যে সুইমিংয়ে যাবো, এখানে আমরা মূলত ফুটবল দিয়ে আর কি নিজেরা নিজেরা একটু খেলাধুলা করবো, এটার জন্য আর কি ফুটবলটা নিয়ে আসছিলাম। বাট এইখানে আমরা যখন এন্ট্রি মারতেছিলাম তখন দেখি যে এই জায়গায় একটা ফুটবল খেলার জন্যই মাঠ রয়েছে, মানে ওই জায়গায় আমরা ফুটবল খেলতে পারবো। তো আমরা ডিরেক্ট চলে যাই মাঠের মধ্যে ফুটবল খেলার জন্য, কারণ আমরা সবাই যেহেতু ভিজে আছি, শরীর ঠান্ডা হয়ে আছে, তো শরীরটা একটু গরম করতেছিলাম। আর এই জায়গায় আমি একটা প্লান্টি শট নিতেছিলাম, দুইটা মানে দেখেন দুইজনের ভার বানাইছে আর একজনের গোলকি বানায় গোল দিয়ে দিয়েছি। ভাই জিনিসটা মজাদার না? আর ভিডিওটা আপনারা এই অবধি যারা যারা দেখছেন তারা কে কোন জায়গা থেকে আমাকে সাপোর্ট করেন অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই একটা করে লাইক বা ইউটিউবে যারা দেখতেছেন একটা করে সাবস্ক্রাইব করে সাপোর্টটা দিতে ভুলবেন না। ওকে, অনেকেই এখন ভিডিও দেখেন ফলো সাবস্ক্রাইব করেন না, জিনিসটা খুবই কষ্টদায়ক আমার জন্য। তো অলরেডি কিন্তু এখানে আজিম ভাই আর ডন ভাইও চলে আসছে, তারা দুজনও কিন্তু অনেক দূরে ছিল, ওই জায়গা থেকে চলে আসছে আমাদের সাথে সুইমিংয়ে যোগ দেওয়ার জন্য। তো ডন ভাই আসছে পুরান ঢাকা থেকে, তো এত দূর থেকে কেন আসছে চলেন সেটা ডন ভাইয়ের মুখ থেকে শুনে নেই।
কারণ ভাই এখন কত হলো যে আপনি বাসায় কল আছে, পানি আছে, থাকতো সুইমিং আইল্যান্ড কি লিগা বৃষ্টির মধ্যে?
হুম সুইমিং এ সুইমিং করার মজাই আলাদা, যদিও সাঁতার সাঁতার পারি না।
কত হলো যে ভাই ভিডিওটা দেখার পরে সবাই আমাকে পাগল করবে, কারণ যেই বৃষ্টিতে আমরা বের হইছি, হ আমরা তো বৃষ্টির মধ্যে আইছি,
কেন বৃষ্টি দেখাইছেন আপনি? আমিও তো বৃষ্টিতে ভিজছি, আমার প্যান এখনো স্টিল ভিজা, আমারও সেম।
ওই জামা কাপড় সব ভিজা। তখন ভাই বিষয়টা কি ভাই, পানি পুনি থাকতো আপনি বাসার থেকে সুইমিং এলেন, তাও আবার সেই কোন এলাকার থেকে?
আমি তো আমি তো ওই হিসাব করে আসি নাই, আমি তো কিচ্ছুই নিয়ে আসি নাই। আমার ব্যাগে দুটা ফোন আর কিচ্ছু নাই। হ্যাঁ, ব্যাগটা জাস্ট লয়ে আইছি ক্যারি করার লেগা, ঠিক আছে
কত হলো যে ভাই সুইমিং এ গোসল করার মজা আলাদা। হ্যাঁ,
না? আমি আইসা শুনি যে আপনারা এখানে আইতাছেন, তারপর না আজিম বেরোলে আয়া পড়ছি।
এনজয় করতে চাইছে, Main বিষয়টা হলো এনজয় করা, ঠিক আছে?
হ্যাঁ, অস্থির enjoy. Yes, always chill, chill থাকতে হবে, কাজের ফাঁকে চিল থাকতে হবে, নাহলে মাথায় পুরা ভরে যাবো টেনশনে।
কাজের ফাঁকে একটু enjoy করতে হয়, চিল করতে হয়। <laughs>
তো আমরা ফুটবল খেলা শেষ করে এখন আমরা সুইমিংয়ে এন্ট্রি নিব, কারণ আমরা অলরেডি শরীর গরম করে ফেলছি, এখন সুইমিংয়ে যাওয়ার সময় হয়ে গেছে, কারণ অলরেডি আমরা সাড়ে চারটার মতো বেজে গেছে। তো আরেকটু পরে সন্ধ্যার আজান দিয়ে দিবে, তো এই জন্য আমরা আর কি যাইতেছিলাম। এখন এক ঘন্টা সুইমিং করার সময় দিবে আমাদেরকে, তো এই জন্য এখনই আমরা এন্ট্রিটা মারতেছিলাম। আর মোটামুটি সুইমিং পুলটা কিন্তু মোটামুটি সুন্দরই আছে, খারাপ না, ভালোই। আর ফুটবল খেলতে গিয়ে আমি আমার পাটারও ছুলে লাইছি ভাই, এই পায়ের ব্যথায় আমি সারা রাত ভাই ঘুমাইতে পারি নাই, কি কোনো দুঃখের কথা। যাই হোক, এখানে এখন আমরা আনন্দ করতেছি, সবাই মিলে চিল করতেছি। আমরা এখন একটা রেস লাগবো, সাঁতারের একটা রেস লাগবো সুইমিং পুলে, কে আগে যাইতে পারে ওইটা নিয়ে একটা রেস হবে। আর ভিডিওটাতে গাইস আমি একটা লাইক এম দিই, দেখি অনেক বছর পরে আমি একটা লাইক এম দিতেছি, তিন হাজার লাইকের একটা এম থাকবে। অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটা অবধি দেখে ফেলছেন তারা অবশ্যই একটা করে লাইক টোকা দিয়ে দিন লাইকের বাটনে, ঠিক আছে, যাতে তিন হাজার লাইকটা অন্তত হয়ে যায়। তো অলরেডি আমরা রেস লাগিয়ে গেছি, কে কার আগে যাইতে পারে, কিন্তু আমি তো ভাই এত বেশি সাঁতরাইতে পারি না, আমি তো ওই যে হাইটা হাইটা যাইতেছি, দেখছেন ভাই, আমি আবার চোরামি করতে খুব পছন্দ করি। তো সবাই সাঁতরায় যাইতেছিল আর আমি এখানে ফুটবল একটা নিয়ে হাইটা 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 আর কি জায়গাটা পার হইতেছিলাম, ডিস্টেন্সটা কাভার করতেছিলাম। আর দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনারা যারা এই অবধি আমাদের ভিডিওটা দেখছেন, কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে সবাই একটা করে লাইক, ফলো, শেয়ার বা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাপোর্টটা দিতে ভুলবেন না। আর আমাদের আজকের দিনের পাগলামিটা কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে মন্তব্য জানায় যাবেন, ঠিক আছে। আর এরকম পাগল আগে দেখছেন কিনা সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।